আজকে আমি দেখো এখানে আলু নিয়ে নিয়েছি, আলু দিয়ে, কচু দিয়ে, কাঁচা কলা দিয়ে, পটল দিয়ে কি রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য দেখো এখানে আমি সবজিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি দেখো এটা কচু, গাটি কচু বা ছড়া কচু দুটোই বলা যায়। আর আলু নিয়েছি, একটু বেশি করে নিয়েছি, আলুটা বাবা একটু বেশি পছন্দ করে তার জন্য আলুটা বেশি করে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি আমি পটল, এগুলো আমি আলাদা রাখবো। আর এখানে নিয়েছি দেখো কাঁচকলা। কাঁচকলাটা জলের মধ্যে কেন ভিজিয়েছি তোমাদের আমি বলে দিচ্ছি কেন কাঁচকলাটা আমি জলের মধ্যে ভিজিয়েছি। কাঁচকলা রান্না করে দেখবে অনেক সময় কালো হয়ে যায়, তার জন্য কাঁচকলাটা জলে ভিজিয়ে অল্প একটু লবণ আমি দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে একটুখানি ভিজিয়ে রাখলেই, আর এইভাবে একটু ডলে নেবো আগে, তাহলে দেখবে রান্না করলে কালো হবে না। অনেকেই বলে যে কাঁচকলা রান্না করলে কালো হয়, কোনোদিনই কালো হবে না, এত সুন্দর কালার হবে। তাও কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করবো, করে তোমাদের কালারটা দেখাবো। দেখবে দেখো আমি ভালোভাবে একটু এইভাবে জলের মধ্যে হলুদ দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখে দেবো, রেখে এক সাইডে রেখে দেবো কাঁচকলাগুলোকে। ওইদিকে কাঁচকলাটাকে ধুয়ে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো পরিমাণ মতন। তেলটা আমি একবারেই দিয়ে দেবো, যতটা লাগবে ততটা তেলই দেবো। তোমরা যে যেরকম তেল খাবে সে সেরকম দিয়ে দেবে। তেলটা যেই গরম হয়ে যাবে সেই আমি দেখো এখানে কটা কালো জিরে নিয়ে নিয়েছি, কালো জিরে কটা দিয়ে দেবো। কালো জিরে কটা একটু ভেজে নেব। কালো জিরে কটা একটু দেখো ভেজে নিয়েছি। কালো আর কোনো কিছু এর মধ্যে আমি দেবো না। কালো জিরে কটা ভাজার পরে আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে দিয়ে আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। দেখো একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পটল। পটল আর আলুটা কিন্তু দেখবে ভাজতে অনেকটা টাইম লাগে, তার জন্য আলু পটলটাকে আমি আগে দিয়ে দিলাম। এবার আলু পটলটাকে আমি একটু ভেজে নেব। তার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে তারপরে ভাজা করব, তাহলে তাড়াতাড়ি কালারটা চলে আসবে। ভাজার একটা কালার দেখবে, ভাজা করলে একটা কালার আসে দেখবে কত সুন্দর। সেই কালারটা চলে আসার জন্য লবণ আর হলুদের গুঁড়ো অল্প করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নেবো। আলু পটলগুলো একটু ভেজে নিয়েছি, দেখো ভাজা হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারছো যে আগের থেকে এখন কিন্তু আলু পটলটা একটু ভাজা হয়ে গেছে। হালকা করে ভেজে নিয়ে এবার যেই কচুগুলোকে আমি রেখে দিয়েছিলাম কচুগুলোকেও এর মধ্যে এবার দিয়ে দেবো। দিয়ে কচুগুলো এবার আলুর সাথে আর পটলের সাথে একটু ভালোভাবে ভেজে নেবো এগুলোকেও।
না কচু যদি ভালো করে একটু ভাজা না হয় তাহলে কিন্তু লেলানি ভাবটা বেশি চলে আসে, তার জন্য কচুটাকে একটু ভেজে নেব। অনেক সময় ভাপ দিয়েও তোমরা নিতে পারো, কচুটাকে তোমরা একটু সিদ্ধ করেও নিতে পারো, ভাপ দিয়ে নিতে পারো হালকা করে, তাহলেও লেলানি ভাব কেটে যায় অনেক সময়। আবার এখনকার কচু ভাপ দিতে হয় না, কারণ লেলানি অত থাকে না। একটু ভেজে নিলে সুন্দর করে ভাজলে দেখবে তাহলে আর লেলানিটা একদমই থাকবে না। দেখো কত সুন্দর করে তোমাদের কিন্তু আমি এখন একটুখানি কিছুক্ষণ পরে দেখাচ্ছি, এখন কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো যেই কাঁচকলাগুলোকে হলুদের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই কাঁচকলাগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এখন একটু আর একটু ভাজা হবে সব কিছু দিয়ে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি এখানে আমি। দেখো মিক্সির জারের মধ্যে কটা এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিছুই দেবো না, তার জন্য কটা কাঁচা লঙ্কাটা বেশি করে দেবো। আর দেবো ঝাল মতো, তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম দিয়ে দেবে। আর এখানে আমি আদা নিয়েছি, এখানে অল্প করে কুচি আদা দিয়ে দেবো। আর দেবো এখানে দেখো গোটা জিরে নিয়েছি, গোটা জিরেটাকে দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে আর বেশি মশলা আমি এর মধ্যে দেবো না, তোমাদের আগেই বলেছি। সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। মশলাটা আমার রেডি করতে করতে দেখো এদিকে কিন্তু একদমই ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে সবজিগুলো সব। এবার এর মধ্যে যে মশলাটাকে আমি মিক্স করেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। পুরো মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। পুরো মশলাটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি এবার পরিমাণ মতো হলুদের গুঁড়ো দেবো, আর দেবো স্বাদ মতো লবণ। লবণ অল্প করে প্রথমে দিয়েছি, তার জন্য অল্প করে দেবো, যদি লাগে তারপরে আবার দেওয়া যাবে। আর দিয়ে দেবো দেখো, আর স্বাদ বাড়ানোর জন্য দেবো এখানে আমি অল্প একটু চিনি। আর দিয়ে দেবো এখানে একটা টমেটোকে দেখো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, টমেটো কুচিটাকে দিয়ে সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি কষিয়ে নেবো, সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিতে হবে এবার। তার জন্য সামান্য অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দেবো। জল দিলে মশলাটা কষানো খুব সুবিধা হয়, জলটাও শুকিয়ে যাবে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হবে। তাহলে তোমরা বুঝতে পারবে, অল্প একটু যদি জল দাও তোমরা তাহলে বুঝতে পারবে যে জলটা শুকিয়ে গেলে যে মশলাটা কষানো হয়ে গেছে। অনেকে বুঝতে পারে না যে কাঁচা মশলার গন্ধ বেরোয়, সেই কাঁচা মশলার গন্ধটা বেরোবে না, জলটা শুকিয়ে যাবে আর দেখবে কত সুন্দর একটা তেল বেরিয়ে আসবে। তাহলে ভাববে যে কষানো হয়ে গেছে। এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন কিন্তু আমি তোমাদের কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। দেখো এখন সেই জল দিয়েছিলাম যে জলটা কিন্তু এখন একদমই শুকিয়ে গেছে। আর আমি বেশি তেল দিইনি বলে কিন্তু বেশি তেল তেল বেরোয়নি। দেখো প্যাঁচালের মধ্যে একটু তেল তেল লেগে আছে, আর তোমরা দেখলেই বুঝতে পারছো যে কষানোটা কমপ্লিট হয়ে গেছে।
আদা জিরে বাটা দিলে বেশি না কষানো হয়, কিন্তু জলটা দিয়েছিলাম যেহেতু আমি এটাই বোঝা বুঝতে পেরেছি জলটা শুকিয়ে গেছে, মানে জলটা শুকিয়ে যাওয়ার পরেও আমি পাঁচ মিনিট ধরে এইভাবে কন্টিনিউ নেড়ে যাচ্ছি। নাড়তে নাড়তেই দেখবে কষানো হয়ে যাবে। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটা দেখে তোমরা বুঝতে পারো, দেখো টমেটোগুলোকে আমি কিন্তু এখন দিলাম মশলার সাথে, আগে কিন্তু দিইনি। একদম দেখো গলে গেছে টমেটো, কিছু দেখো শুধু খোলাগুলোকে দেখা যাচ্ছে টমেটোর, তোমরা দেখলে বুঝতে পারছো। দেখো কিরকম টমেটোর খোলা দেখা যাচ্ছে, টমেটো কোনো গোটা ভাবই নেই, তার জন্যই খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি একটু ঝোল করবো, তার জন্য জলটা একটু বেশি করে দেবো, বেশি করে জল দেবো। তোমাদের আমি আগেই বলেছি ঝোল ঝোল করবো। এই ঝোলটা খেতে হেভি লাগে, পাতলা ঝোল, একদম মশলা কম মশলা দিয়ে এত সুন্দর লাগে খেতে, কি বলবো তোমাদের আমি। আর একটা কথা তোমাদের আমি বলে দিই, আমার হলো সারাদিন বাড়িতে কি কাজকর্ম করি, আমরা কি করি না করি, তোমরা যদি দেখতে চাও ঝর্ণা ঘরকোনা একটা ব্লগ আছে আমার, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো যে সারাদিন আমরা বাড়িতে কি কাজকর্ম করি না করি, সব কিছুই আমি ব্লগে তোমরা দেখতে পারবে আমার ব্লগে, ঝর্ণার ঘরকোনে ব্লগের নাম। দেখো জল দিয়ে দিয়েছি, আর একটু জল আমি দেব, যেহেতু ঝোল হবে তার জন্য জলটা একটু বেশি করে আমাকে দিতে হচ্ছে। কষানোর সঙ্গে কিন্তু দেখো অনেক সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো, আর শুধু একটু ফুটবে, ফুটলে একটু ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে দেবো। কোনো আর এর মধ্যে কোনো মশলা আর দেবো না আমি, শুধু ধনে পাতা কুচি দেবো, একটু ফুটিয়ে নেবো। ঢাকাও দেবো না আমি, ঢাকা ছাড়াই ফুটাবো। ঢাকা দিলে এই যে তেলটা আছে এক্সট্রা তেলটা ঢাকনার সাথে উঠে যে আসে, তার জন্য ঢাকাটা দেবো না। দেখো এখন কিন্তু আমি তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি, দেখো এখন অনেকক্ষণ পরেই তোমাদের দেখালাম আমি। দেখো কালারটা কত সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু কোনো মশলাই আমি এর মধ্যে দিইনি, তোমরা দেখলে শুধু আদা জিরে বাটা দিয়েছি আর লঙ্কা ছাড়া কোনো কিছুই মশলা দিইনি। তাই দেখো কত সুন্দর ঝোলটা লাগছে দেখতে, এত ভালো লাগে পাতলা ঝোলটা খেতে। তোমরা একদিন তৈরি করে খেয়ে দেখবে। এবার নামিয়ে দেবো আমি। নামানোর আগে একটু ধনেপাতা কুচি নিয়েছি, ধনেপাতা কুচি দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। ধনেপাতা একটু কুচি দিয়ে দেবে, দেখবে কতটা ভালো লাগে খেতে। দিয়ে এবার গ্যাসটাকে অফ করে দেবো, অফ করে এবার আমি নামিয়ে দেবো। একদম গ্যাস অফ করে দিয়েছি, গ্যাস অফ করে এবার নামিয়ে দেবো। এইভাবে তোমরাও একদিন সব রকম এই যা যা সবজি আমি নিয়েছি এরকম সবজি দিয়ে তোমরাও ঝোল বা পাতলা করে ঝোল রান্না করে বাড়িতে খেয়ে দেখো। যদি খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।